Dear viewers, welcome to math class eight chapter four point one এর part-two. এই পর্বে আমরা অনুশীলনী দুই নং অর্থাৎ সরল করো, এখানে আমাদের পাঁচটা অঙ্ক দেওয়া আছে, এই পাঁচটা অঙ্ক সমাধান করব। এগুলো সমাধান করার পূর্বে যারা চ্যাপ্টার ফোর পয়েন্ট ওয়ানের দুই ঘন্টা সাতাইশ মিনিট পঞ্চাশ সেকেন্ডের ভিডিওটি অর্থাৎ সম্পূর্ণ অধ্যায়ের সমাধান লেকচারটি দেখেছেন তাদের এটা দেখার প্রয়োজন নেই। আর যারা ধৈর্য নিয়ে লং ভিডিও দেখতে পারেননি তারা এটা দেখলে আশা করি উপকার পাবেন। তাহলে let's get started.
তো দুই নম্বর বলছে সরল করো, অর্থাৎ এখানে কতগুলো রাশি দেওয়া আছে এগুলাকে হচ্ছে সিম্পলিফাই করে ছোট করতে হবে, অর্থাৎ বড় করে দেওয়া আছে আমাদেরকে ছোট করতে হবে। তাহলে আমরা যদি এগুলো করি, এখানে সূত্রের মধ্যেই দেওয়া আছে, খুবই সিম্পল এগুলো। দুইয়ের ক নাম্বারটা এখানে তুলে নিই প্রথমে। তাহলে কতে দেওয়া আছে হচ্ছে এক্স প্লাস ওয়াই এর whole square plus two into x plus y two x minus y plus x minus y এর হোল স্কোয়ার। তাহলে এখানে যদি আমরা x plus y কে a ধরি এবং x minus y কে b ধরি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে a square plus two into a এবং এটা হয়ে যাবে b। আমরা পাচ্ছি a square plus two a b plus b square. তো আমরা পড়ছিলাম কি a plus b whole square এর সূত্র হচ্ছে আমাদের a square plus two a b plus b square. অর্থাৎ এই যে ডান পাশে a square plus two a b plus b square আছে, এটার পরিবর্তে আমরা a plus b whole square লিখতে পারবো। সেম ভাবে আমরা এখানে x plus y কে যদি আমরা a ধরি, হচ্ছে a square plus two a এবং x minus y K b ধরলে আমরা পাচ্ছি two a b plus b square. তো আমরা হচ্ছে এটাকে এটার পরিবর্তে লিখে দেবো a plus b whole square. আমরা এখানে সেম কাজটাই করবো, আমরা লিখবো ইকুয়াল টু a, এ এর জায়গায় হচ্ছে আমরা x plus y লিখবো, x plus y plus b, b হচ্ছে আমাদের x minus y, x minus y whole square দিব। তাহলে এটা হচ্ছে আমাদের a, এটা হচ্ছে b। আমরা লিখছি a square plus two a b plus b square, আমরা লিখছি a plus b whole square, আমরা জানি a plus b whole square equal to a square plus two a b plus b square, তাহলে a plus b whole square. তো এখানে যদি আমরা দেখি ওয়াইটা হচ্ছে প্লাসের, একটা প্লাসের ওয়াই একটা মাইনাসের ওয়াই, কাটা চলে যাবে, আর x plus x হয় টু এক্স, টু এক্স এর হোল স্কোয়ার তো এখানে যদি আমরা দেখি দুই এর স্কোয়ার হয় চার এবং এক্স এর স্কোয়ার হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে ফোর এক্স স্কোয়ার, এটা হচ্ছে আমাদের আনসার। ক্ষয়ের ক্ষেত্রে আমাদের দেওয়া আছে two A plus three B whole square minus two into two A plus three B two three B minus A plus three B minus A whole square. Same ভাবে আগেরটার মধ্যে আমরা যদি two A plus three B K A ধরি এবং থ্রি বি মাইনাস এ কে বি ধরি, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে A square minus two A B plus B square. তাহলে আমরা সূত্র শিখেছিলাম হচ্ছে A minus B whole square is equal to A square minus two A B plus B square, অর্থাৎ A square minus two A B plus B square, এটার পরিবর্তে হচ্ছে আমরা A minus B whole square লিখতে পারবো। সেম ভাবে আমরা এখানে A square minus two A B plus B square, এটার পরিবর্তে হচ্ছে আমরা A minus B whole square লিখব। তো সেক্ষেত্রে আমরা ইকুয়াল টু দিব এ হচ্ছে আমাদের two A plus three B, এটা এ মাইনাস বি, বি হচ্ছে আমাদের three B minus A, A minus B whole square আমরা সূত্র বসাইলাম। তো এ আমরা যদি ভিতরে ব্র্যাকেটটা তুলে নেই তাহলে আমরা পাবো হচ্ছে two A plus three B A minus three B, এবং এই মাইনাস এবং এই মাইনাস গুণ করলে মাইনাস হচ্ছে প্লাস হয়ে যাবে, প্লাস এ, আর এটা হলো আমাদের সেই হোল স্কোয়ার। তাহলে plus three B minus three B কাটা, আমরা টু এ প্লাস এ এবং হচ্ছে থ্রি এ, থ্রি এ এর হোল স্কোয়ার। তাহলে আমাদের থ্রি এর স্কোয়ার হয় নাইন এবং এ এর স্কোয়ার হয় স্কোয়ার, আমরা পাবো হচ্ছে নাইন স্কোয়ার। তো এটাই হচ্ছে আমাদের ক্ষয়ের আনসার। গয়লাতে দেওয়া আছে আমাদের three X square plus seven Y square whole square plus two into three X square plus seven Y square into three X square minus seven Y square plus three x square minus seven y square whole square. Same ভাবে এখানে আমরা যদি three x square plus seven y square কে এ ধরি এবং three x square minus seven y square three x square plus seven y square কে এ ধরি এবং three x square minus seven y square কে আমরা বি ধরি, তাহলে আমরা পাবো হচ্ছে এটা হয়ে যাবে আমাদের এ এবং এটা হয়ে যাবে আমাদের বি। পাবো হচ্ছে a square plus two a b plus b square. তাহলে আমরা জানি a square plus two a b plus b square, আমরা শিখেছিলাম হচ্ছে a plus b whole square হচ্ছে আমাদের a square plus two a b plus b square, অর্থাৎ a plus b whole square is equal to হচ্ছে আমাদের a square plus two a b plus b square. তাহলে a square plus two a b plus b square পরিবর্তে আমরা লিখতে পারবো a plus b whole square. এখানে আমরা সেম কাজটাই করব, তাহলে ইকুয়াল টু এ হচ্ছে আমাদের three x square plus seven y square plus b হচ্ছে আমাদের three x square minus seven y square সূত্র অনুযায়ী আমাদের হোল স্কোয়ার। তাহলে এখানে plus seven y square minus seven y square কাটা, আমরা থ্রি থ্রি হচ্ছে six x square whole square equal to আমরা পাবো হচ্ছে ছয় ছয় ছত্রিশ এক্স স্কোয়ার হোল স্কোয়ার দিলাম চার এক্স টু পাওয়ার ফোর, এটাই হচ্ছে আমাদের আনসার। ঘ নাম্বার, ঘতে দেওয়া আছে আমাদের eight x plus y whole square minus sixteen x plus two y into five x plus y plus five x plus y এর হোল স্কোয়ার। তো এখানে যদি আমরা খেয়াল করি, প্রথমটা আছে এইট এক্স প্লাস ওয়াই, শেষেরটা আছে ফাইভ এক্স প্লাস ওয়াই, কিন্তু মধ্যে এখানে একটা আছে sixteen x plus two y. তার মানে এখানে আমাদের একটু চেঞ্জ করে দিচ্ছে। আমরা যদি এই যে এই অংশটা থেকে এই অংশটাতে টু কমন নেই, তাহলে এটা আমরা টু কমন নেবো হচ্ছে এই যে ষোলো থেকে দুই গেলে আমাদের আট হয়, এইট এক্স প্লাস এই টু ওয়াই থেকে টু গেলে আমাদের জাস্ট ওয়াই থাকবে, তাহলে এইট এক্স প্লাস ওয়াই। তাহলে এই যে আমাদের ফিল আপ হয়ে গেল A square minus two A B plus B square. তাহলে আমরা ইজিলি হচ্ছে সূত্র ফেলতে পারবো। তো সেক্ষেত্রে আমরা এটা একটু মডিফাই করে নিই। আমরা এখানে এইট এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার মাইনাস এই যেটা আমরা সাজিয়ে নিলাম টু কমন নিলে আমরা পাবো এইট এক্স প্লাস ওয়াই, আর এ পাশে হচ্ছে five X plus Y plus five X plus Y এর হোল স্কোয়ার। তাহলে এখানে হচ্ছে আমাদের এইটাকে আমরা এ ধরবো, তাহলে এটা হচ্ছে আমাদের এ, এটা আমরা বি ধরলে এটা হয়ে যাবে বি। আমরা পাচ্ছি A square minus two A B plus B square, অর্থাৎ মানে A minus B whole square হচ্ছে আমাদের A square minus two A B plus B square. তাহলে এটা পরিবর্তে আমরা বসাই দেবো A minus B whole square. আমাদের এ হচ্ছে eight x plus Y, A হচ্ছে eight x plus Y minus B হচ্ছে আমাদের ফাইভ এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার দিতে হবে আমাকে। তাহলে যদি আমরা ভিতরে ব্র্যাকেটটা তুলে নেই তাহলে আমরা পাবো হচ্ছে eight X plus Y minus five X, এই মাইনাসে প্লাসে প্লাস মাইনাস হবে মাইনাস ওয়াই, এখানে আছে আমাদের হোল স্কোয়ার। এখান থেকে পাই এইট এক্স থেকে ফাইভ এক্স যদি মাইনাস হয় আমরা পাবো three X, plus Y minus Y কাটা, আমরা পাবো থ্রি এক্স এর হোল স্কোয়ার। তাহলে থ্রি এর স্কোয়ার হয় নাইন এবং এক্স এর স্কোয়ার হয় এক্স স্কোয়ার, তাহলে নাইন এক্স স্কোয়ার, এটাই হচ্ছে আমাদের আনসার। এর পরে আমাদের উম নাম্বার এটা অলরেডি এখানে তোলা আছে, five X square minus three X minus two এর হোল স্কোয়ার, এটা plus two plus five X square minus three X এর হোল স্কোয়ার।
যদি আমরা এটাকে এ ধরি, এটাকে বি ধরি, তাহলে আমরা এখানে পাচ্ছি হচ্ছে এটা এটা হয়ে যাবে আমাদের এ, এটা হয়ে যাবে বি। হচ্ছে A square minus two A B plus B square. আমাদের এটা একটু জাস্ট সাজাই নিতে হবে, ও নাম্বারটা আর না তুলি, তাহলে এটা জাস্ট সাজাই নেবো একটু। এটা হয়ে যাবে five x square minus three x minus two এর হোল স্কোয়ার। এই অংশটা হচ্ছে আমরা এরপরে নিয়ে আসবো minus two into five x square minus three x minus two into two plus five x square minus three x. আর এই যে এই অংশটা বি এর অংশটা আমরা পরে নিয়ে নেবো, প্লাস হচ্ছে two plus five x square minus three x হচ্ছে আমাদের হোল স্কোয়ার। আমরা হচ্ছে A square minus two A B plus B square, আমরা পাবো হচ্ছে A minus B whole square. তাহলে এখানে ইকুয়াল টু দিয়ে আসবে এ হচ্ছে আমাদের five x square minus three x minus two A minus B হচ্ছে আমাদের two plus five x square minus three x whole square. যদি আমরা ভিতর ব্র্যাকেট তুলি আমরা পাবো হচ্ছে five x square minus three x minus two, এখানে মাইনাস টু মাইনাস হচ্ছে plus minus minus five x square minus হচ্ছে plus three x over whole square. তাহলে এখানে আমরা পাবো হচ্ছে এই minus five x square plus five x square কাটা, minus three x plus three x কাটা, তাহলে আমরা মাইনাস টু মাইনাস টু পাবো হচ্ছে মাইনাস ফোর, মাইনাস ফোর এর স্কোয়ার। তাহলে মাইনাস ফোর এর স্কোয়ার হলে আমরা স্কোয়ারের ভিতরে মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে এবং চার চার হবে আমাদের ষোলো। এটাই হলো আমাদের আনসার। তো এর মাধ্যমে হচ্ছে আমাদের দুই নম্বর অঙ্ক সরল করা শেষ। তারপরে আমরা হচ্ছে যাব